ধন্যবাদ সবাইকে। আজকে দিনটা অনেক সুন্দর, বেশ সানি একটা ওয়েদার। তো মাঝে মাঝে ভাবি অ্যানোনিমাসলি বা একদম নিরপেক্ষ থেকে কিছু বিষয় মাঝে মাঝে ভাবতে ইচ্ছা করে। অ্যাজ এ সাধারণ মানুষ হিসাবে আমি কি ভাবলাম, আমি কি বুঝলাম, সেই ভাবনা থেকেই কথাগুলি বলা। আমাদের পঞ্চ ইন্দ্রিয় বলি, অনেক সময় সিক্স সিক্স সেন্সও আমরা অনেক সময় বলে থাকি, এগুলো অনেক সময় কাজ করে না। সবগুলো একসাথে আমরা যখন চলাফেরা করি সবগুলো একসাথে কাজ করে। আমরা যদি শাব্দিক কথাগুলো যদি শোনার থেকে কি শিখলাম, আমি কিছু বিষয় আমি দেখলাম বা আমরা দেখি বিভিন্ন জায়গায়, বাংলাদেশে একজন মানুষ হিসেবে আমি দেখতে পাই বিভিন্ন জায়গায় বিভিন্ন মাজার ভাঙা হচ্ছে। তো সাধারণ মানুষ হিসাবে আমি একজন খুব সাধারণ একজন মানুষ, একজন সাধারণ মুসলিম হিসাবে কি বুঝি আমি এই বিষয়টাকে? তো সাধারণত যারা গভীর জ্ঞান রাখেন, যারা আলেম, তারা অনেক ভালোভাবে অনেক কিছু বর্ণনা করেন, অনেক কথা বলেন, আমরা সবাই অনেক সময় শুনি। কিন্তু একজন সাধারণ মানুষ হিসাবে আমি যখন এই বিষয়গুলো যখন দেখি, আমরা আসলে জিনিসটা কীভাবে বুঝি আসলে, এটা খুবই সহজ একটা বিষয়ভাবে যদি চিন্তা করতে যাই একজন সাধারণ মানুষ হিসাবে, একজন সাধারণ মুসলিম হিসাবে, সেটা হচ্ছে মেন সমস্যাটা হয় শিরক থেকে আসে। এটা আল্লাহ বলেন যে আল্লাহ সব পাপ ক্ষমা করবেন, কিন্তু শিরকের বিষয়টা উনি ক্ষমা করবেন না। এটা হচ্ছে মেইন চিন্তার বিষয়। তো শিরক যদি বর্ণনা করতে হয় তাহলে আমরা যখন বিভিন্ন ওয়াজ শুনি বা অনেক সময় মানুষের কাছ থেকে যখন আমরা যখন কথাগুলো যখন শুনি, তখন আমরা দেখতে পাই এটা অনেক ব্যাখ্যা আছে, এগুলো অনেক কথা বলা যায়। এগুলো সহজভাবে বলতে গেলে এই বিষয়টা যখন আসে, যখন একটা মাজারে যখন হয় মানুষের জীবনে তাদের চাওয়া পাওয়ার জন্য, পার্থিব জীবনের জন্য অনেক সময় খুব সহজেই শিরকে লিপ্ত হয়ে পড়ে। এটা মানুষের কোনো দোষটা খুঁজে বের করার আগে আমরা বুঝতে পারি একজন মানুষের পেছনে যে অসওয়াসা যেটাকে দেয়, যে শয়তান যেটাকে বলে, সে আমাদের বিভ্রান্ত করে, আমাদের চাওয়া পাওয়া, দুঃখ কষ্ট প্রয়োজনীয় বিষয়গুলো যখন আসে যখন আমাদের জীবনে, তখন আমাদেরকে খুব সহজেই লোভাতুর করে তোলে। তো এই জন্যই মাজার যে বিষয়টা আসে যখন, তখন সবাইকে এটাকে একটা ধর্মীয় লেবাস ইউজ করে মানুষ অনেক অপকর্মের মাধ্যমে লিপ্ত হয়, এটাকে ব্যবসার মাধ্যমে মানুষ তৈরি করে, এটাকে পূজা করে। অনেক সাধারণ মানুষ আছে যাদের ওভাবে চিন্তা ভাবনা ওনারা করেন না, ওনাকে পূজা করতে শুরু করেন। মাজারি যা থাকেন তারা বিভিন্ন অপকর্মের মাধ্যমে এটাকে ব্যবহার করে থাকেন। একইভাবে আমরা দেখতে পাই যে যে মানুষটাকে থেকে আছে, অনেক সময় অনেক অলি আল্লাহ মাজার আছেন, তারা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট মানুষ যারা, আমরা কিন্তু এইসব অলি আল্লাহ দ্বারাই আমরা ধর্মটা পেয়েছি আমরা। তো এদেরকে সম্মান করতে গিয়ে, ভক্তি করতে গিয়ে অনেকে এই মাজারটাকে ওনারা ব্যবসার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত করেন, যার ফলে যারা যায় তাদেরও পাপ হয়, আবার যারা মাজারে যে যে পরহেজগার মানুষটি শুয়ে আছেন ওনার জন্য পাপে হচ্ছে এটা। এই জন্যই আলেমরা বলে থাকেন যে এই মাজার ভিত্তিক বিষয়গুলোকে পরিহার করা। এই জন্যই আমরা অনেক মক্কা এবং মদিনার যখন ভিজিট করতে যখন যাই, তখনই এই কবর ভিত্তিক বিষয়গুলোকে সবসময় অ্যাভয়েড করে চলা হয়, সবসময় বলা হয় পরিহার করে চলতে। কারণটা হচ্ছে শয়তান খুব সহজেই আমাদেরকে প্রলুব্ধ করে তোলে এটাকে। এছাড়া অনেক নাচ গানের ব্যবস্থা করা হয়, অনেক সময় গাজার আসর বসে, বিভিন্ন অনৈতিক কার্যকলাপ হয়। এগুলো হচ্ছে শুধু পাপেরই কার্য না, এগুলো শিরকের একটা অংশীদারিত্বের মধ্যে চলে আসে, যেটা অমার্জনীয় একটা অপরাধ একটা। এই জন্যই আমরা দেখতে পাই যখন ওনারা এটা ভেঙে ফেলেন, যখন এটাকে আসলে ওনাকে মৃত ব্যক্তিকে সম্মানিত করেন আরও, যাতে এই পাপ কাজটা যাতে না হয় আরও। কিন্তু আপনি একজন মানুষের কাছ থেকে যখন কোনো কিছু চান, বিশেষ করে যখন মানুষের যখন সেই জ্ঞান বুদ্ধি যখন থাকে না, যখন সঠিক ধর্মীয় শিক্ষাটা যখন থাকে না, যখন তখন ওনারা ভুল করে করে ফেলেন। মানুষের কোনো কিছু চাইতে হলে মানুষ পৃথিবীতে যখন আসেন একা আসেন, এবং মারাও যখন যান উনি একাই যান।
এর সঙ্গে একজনই থাকবেন, সেটা হচ্ছে আল্লাহ থাকবেন। যার যা চাওয়া তা আল্লাহর কাছে চাবেন একজন মানুষ হিসেবে। এটাই হচ্ছে মেইন বিষয়। এটা একজন মৃত ব্যক্তি কিছু করতে পারেন না, তার কোনো কিছু করার ক্ষমতা নেই। সুতরাং একজন মাজার বা একজন মধ্যস্থতাকারী কাছে চাওয়াটা হচ্ছে শিরকের লক্ষণ। এটা এটা কখনোই গ্রহণযোগ্য না। এটা এই জন্যই মাজার বিষয়গুলোকে সুন্দর করে বাধাই করে প্যান্ডেল তৈরি করা, গম্বুজ তৈরি করা, এগুলো বেদাত। এই কাজগুলো একদমই ঠিক না। একজন সাধারণ মুসলিম হিসাবে আপনি সরাসরি আল্লাহর কাছে চাবেন, আপনার যা চাওয়া নীরবে নিভৃতে আপনি অবশ্যই ইবাদত করবেন, সব ঠিক আছে, কিন্তু মাঝখানে কোনো লোককে নিয়ে আসবেন না। অনেকে পীরের কাছে যান বা পীরের কাছে বলেন, পীরের শব্দ হচ্ছে শিক্ষক, যারা শিক্ষা দেন তাদেরকে বলা হয়। সেই অর্থে যে শিক্ষাদান করেন উনি পীরের ভূমিকা থাকতে পারেন, কিন্তু তার অর্থ এই না যে উনার কাছে চাইতে হবে, মাজার যেতে হবে। এটা সম্পূর্ণ বেদাতি এবং শিরকের কাজ। এই জন্য একজন সাধারণ মুসলিম হিসাবে আমার বুঝ হচ্ছে এরকমই, আমার মতো সাধারণ মানুষ যারা আপনারা সবাই থাকেন, এই বিষয়টাকে আমরা পরিহার করবো। এটা আপনার চাওয়া থাকলে আপনি সরাসরি আল্লাহর কাছে চাবেন। আল্লাহ, আমরা বলি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, উনি সব দেখেন, সব শোনেন। তাহলে মানুষের ভায়া হয়ে যাওয়া বা কারো মাধ্যমে হয়ে যাওয়া, এটা হচ্ছে বিদাতি বলতে পারি, বা এটা চরম শিরকের লক্ষণ। এটা এই পাপ অনেক বড় পাপ এটা। তো আমরা দিন শেষে আমরা কি বুঝি, এটা হচ্ছে বড় বিষয়। আমরা যখন ওয়াজ শুনি, আমরা অনেক ধরনের কথা আমরা শুনি, অনেক ঘটনা শুনি, অনেক সুন্দর করে বলেন, খুব ভালো লাগে দেখতে। তো দিন শেষে মানুষ কিন্তু আবার ভুলে যায় এই বিষয়গুলো সবাই এসে। তো আমরা শর্টকাট রাস্তা খুঁজতে যাই, এক মানুষ ভুলের মধ্যে সীমাবদ্ধ থাকে। এখানে কিন্তু সবাই ভুলে যায়, মানুষ মানুষকে আমরা দোষারোপ করি, কিন্তু মানুষ না, এর মেইন উদ্দেশ্য হচ্ছে শয়তান, যে বেহেশত থেকে বিতাড়িত। তার মেইন উদ্দেশ্য হচ্ছে একটাই, মানুষকে বিপদে নিয়ে যাওয়া, মানুষের দুর্বলতাগুলি খুঁজে বের করে দুঃখ কষ্ট সুবিধা অসুবিধা এগুলোকে পুঁজি করে মানুষকে বিভ্রান্ত করাই হচ্ছে তার কাজ। আমরা জানি বাস্তব জীবনে মানুষ চলতে ফিরতে অনেক কষ্টের সম্মুখীন হন, অর্থনৈতিক সম্মুখীন হন, ব্যবসা বলেন, সম্পর্ক বলেন, অনেক কষ্টের সময় যায়। তো মানুষ কিছু উসিলা খোঁজে এবং সেখান থেকে এই ভুলের অংশগুলো মানুষ সহজেই নিয়ে ফেলে। একজন সাধারণ মানুষ হিসাবে এই মাজার বা কোনো বস্তুকে বা দুনিয়াবি কারো কাছে কোনো কিছু চাওয়া বা দুনিয়াবি কোনো কাছে কারো কোনো কিছুকে লক্ষ্যবস্তু করা, এগুলো হচ্ছে বিদাত, এগুলো হচ্ছে শিরক। আল্লাহ কখনোই এই শিরকটাকে অ্যাকসেপ্ট করবেন না। অনেক ধর্ম আমরা দেখতে পাই, সে ধর্মের লক্ষ্যবস্তু হচ্ছে একটাই, ম্যাটেরিয়ালিস্টিক লাইফ, ম্যাটেরিয়ালিস্টিক গেইন যেটাকে বলে না, একটু নামের জন্য, একটু সুনামের জন্য, একটু অর্থনৈতিক সুবিধার জন্য মানুষ অনেক ভুলের কারণ হয়ে থাকেন। তো একজন সাধারণ মানুষ হিসেবে আমরা যখন দেখি বিভিন্ন ফেসবুক বলি, সোশ্যাল মিডিয়া বলে যখন বলি, একজন সাধারণ মানুষ হিসাবে এই জিনিসটা সবার দায়িত্ব, একটু দুই লাইন দুইটা লাইন কমেন্ট করে কথা বলে দেওয়া যে শিরক থেকে দূরে থাকতে হবে। শিরক হচ্ছে অনেক বড় পাপ এবং সবসময় সৃষ্টিকর্তা একজন, একজনের কাছে যা চাওয়া সেটা সবসময় তার কাছে চাইতে হবে। ধন্যবাদ সবাইকে।